হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বানিয়ে দেখাবো অনেক লোভনীয় একটি খাবার, সেটা হচ্ছে আমসত্ত্ব। এই জন্য প্রথমে আমি 2 কেজি আম নিয়েছি আর এখানে কাঁচা পাকা আমটাই ব্যবহার করছি। এরপর একটি প্যানে আমগুলোকে দিয়ে দিয়েছি আধা কাপ পরিমাণ পানি, তারপরে দিয়ে দিয়েছি 250 গ্রাম পরিমাণ চিনি এবং 1 চা চামচ বিট লবণ দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার আমটা কোনোভাবে ব্লেন্ডারও কিন্তু দেওয়ার প্রয়োজন হয়নি, এটি এমনি চামচ দিয়ে নাড়তে নাড়তে ব্লেন্ড হয়ে গিয়েছে। তো এভাবে খুব ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পর এরপর দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এখানে আমি চিলি ফ্লেক্সটাই দিচ্ছি আর এক্সট্রা করে কোনো গুঁড়ো মরিচ ব্যবহার করছি না, এতেই কিন্তু ঝাল ভাবটা এসে যাবে। তারপরে এটিকে ভালো করে সেদ্ধ করে নেওয়ার পর একটু গাঢ় হওয়ার পর আমি একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। খুব ভালো করে ছেঁকে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। ছেঁকে নেওয়ার পর যে আঁশটা বেরোবে এটা কিন্তু ফেলে দেবেন না, এটা দিয়ে কিন্তু দারুণ মজার শরবত বানিয়ে নেওয়া যায়, আমিও সেটা করেছি। এরপর একটি প্লেটে আমি সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে মেখে নিয়েছি। তারপরে আমি মিশ্রণটা ঢেলে দিয়েছি, পাতলা করে ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পর আমার 3টা প্লেটে আমি ঢেলে নিয়েছি, তারপর রোদে দিয়ে দিয়েছি। আমি মোটামুটি 2 দিনই রোদে দিয়েছি, একদিন রোদ কম ছিল তাই একদিন দেওয়া লেগেছে। তারপরে দেখা গেছে 2 দিন পর আমার আমসত্ত্বটা খুব সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। তারপরে আমি কেটে নিয়ে নিয়েছি আর এভাবে হয়ে গেল অনেক মজার অনেক লোভনীয় আমসত্ত্ব। আপনারা দেখতেই পাচ্ছেন আমসত্ত্বটা কতটা সুন্দর হয়েছে। তো আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।